ইউনূস সাহেবের দোষ দেন, এক্স ওয়াই জেড এর দোষ দেন, বাদ দেন, আপনার সব রাজনৈতিক দল তো ইউনাইটেড হইতে পারেন নাই। চব্বিশে যখন ছাত্ররা বিজয়ী হইল তখন কি সেই মুক্তিযোদ্ধা এসে তাদের জড়ায় ধরছিল? এটা হলো
ছিলাম জাতীয় পার্টি নিয়ে যা আলাপ হচ্ছে এখন পর্যন্ত, তাদের কার্যক্রম নিষিদ্ধের কথা বলা হচ্ছে, সেটার ফলে আসলে লাভটা কার হচ্ছে?
আসলে আজকে আমরা খেসারত দিচ্ছি কতগুলা ভুল সিদ্ধান্তের, আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনি যখন একটা ফেসিজম বা ফেসিস্ট সরকার বলেন আর যে সরকারই বলেন, যে সরকারটাকে তাড়ানো হইল জুলাই আন্দোলনের মাধ্যমে, সেই জুলাই আন্দোলনের মাধ্যমে তাড়ানোর পর তখন যারা এক্সিকিউটিভ পদগুলায় যারা ছিল তাদের ভিতরে কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন, কেউ কেউ কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি মুভ করতেছেন। এক। দুই, আপনি সংবিধানকে ভায়োলেট, সংবিধান তো থাকে না যখন আপনি বিপ্লব বলেন আর অভ্যুত্থান বলেন, সংবিধান নাই। তো সংবিধান নাই যখন শেখ হাসিনাকে তাড়াইয়া দেওয়া হইল সংবিধানকে ভায়োলেট করে, তার পরক্ষণে যখন তার আরেকটা অংশ তিনি যাদেরকে রাষ্ট্রপতি বানিয়েছিলেন তার বেলায় যখন বলা হইল যে সাংবিধানিক সংকট হবে, বিষয়টা আমার কাছে খুব ইম্যাচিউরড মনে হয়েছে যে আমি এই কথাটা কেন বলি, যে তার একটা অংশ এখনো রয়ে গেছে। আর আজকে জাতীয় পার্টির কথা যেটা আপনি আনলেন, জাতীয় পার্টি দীর্ঘ ষোলো বছর যাবৎ তার রোলটা ছিল এই, সে নামকস্ত একটা বিরোধী দল ছিল এই কারণে যে যারা ক্ষমতায় তাদেরকে বৈধতা দিছিল, ওটা বলে বলে তখনই তাদের ছিল না কোনো অস্তিত্ব। আর জুলাই জুলাই আন্দোলনের পরে তারা জাস্ট নো হেয়ার হয়ে গেল, কেউ তাকে একসেপ্ট করে না, কোনো দল তাকে একসেপ্ট করে না, কোনো জোট তাকে একসেপ্ট করে না। সেই জোট মানে সেই দলটা হঠাৎ করে এমন একটা স্ট্যান্ড নিল যে, এবং তার একটা গুরুত্ব পাওয়া গেল। তার প্রথম সিমটম হইল আমরা রংপুরে দেখছি যে ওই যে জি এম কাদের সাহেবের বাড়ির, যেখানে বঙ্গবন্ধুর বাড়ি একেবারে ভাঙচুর করে ফেলা হলো, তখন সরকারের ব্লেম দেওয়া হলো। আসলে তো রুটিন কাজ, প্রশাসনের রুটিন কাজই ওটা থামানো উচিত ছিল। কিন্তু আমরা রংপুরে যখন জি এম কাদেরের বাড়িতে গেল তখন কিন্তু আবার প্রশাসন রক্ষা করলো। এই ডাইরেকশনটা কে দিল? বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ডাইরেকশন কি ইউনূস সাহেব দিছিল? আর জি এম কাদেরের বাড়ি রক্ষা করার জন্য ডাইরেকশন কি ইউনূস সাহেব দিছিল? সেই স্টেটমেন্টগুলো আমরা পাই না। এখন আসেন তাহলে তারপরে কি হলো, আপনি যখন রাজনৈতিক পদক্ষেপ বলবো দুটোই, ভিপুনির ভিপিনুর কি বলছে, এটা নিষিদ্ধ চাই, নিষিদ্ধ করতে গিয়ে হেঁটে হেঁটে একটা প্রোগ্রাম করে, এটা কিন্তু রাজনৈতিক প্রোগ্রাম নাকি মান্না ভাই? রাজনৈতিক প্রোগ্রাম তো এইভাবেই হয়। আবার ওনরা প্রতিবাদ করতে চাইলো, ভালো কথা। এই দুইটা ঘটনা মাঝখানে যখন প্রশাসন আসলো, এসে যে অ্যাকশনটা দেখাইলো, সেটা ভিপি নুরের উপরে যদি অপরাধ ধরা হয় তার চেয়ে বোধহয় পাঁচ হাজার গুণ বেশি পানিশমেন্ট হইল। মানে মাত্রাটার কথা বলছি, বল প্রয়োগের যে মাত্রাটা, এটা কোনো লজিকে পড়ে না। এখন এই যে লজিকে পড়ে না, এটা টু সাম এক্সটেন্ট আমি মনে করি বিপ্লবটার বিরুদ্ধে। আমি বিপ্লব বলি এই কারণে, কেউ কেউ অভ্যুত্থান বলে। আমাকে সিম্পল কথা, যে আন্দোলনে সরকার পালায় যায় সেটা বিপ্লব, কারণ যত বিপ্লব হয়েছে সরকার পালায় গেছে। তো এখন আপনি যদি মনে করেন যে আজকে যখন জাতীয় পার্টি এই নূররা বিপ্লবের শক্তি, মান্না ভাই বিপ্লবের পক্ষের শক্তি, আজম ভাই বিপ্লবের পক্ষের শক্তি। এখন কোনো কারণে যদি তাদেরকে টর্চার করার রাস্তায় প্রশাসন, তাহলে ধরে নিব যে বিপ্লবের বিরুদ্ধে তারা নেমেছে। কারণ এখানে একটা শব্দ আসছিল, জুলাই ভরে দিব, এরকম কথাটা আসছিল। তখন বোঝা যায় যে তাহলে জাতীয় পার্টির রোলটা কি। জাতীয় পার্টি এমনি নো হয়ার, তার মানে জাতীয় পার্টি একটা উইন্ডো ওপেন করছে, সেই উইন্ডো দিয়ে কথা বলে তাদের সাথে যারা বিতাড়িত হয়ে গেছে। এবং এটা হলো test case, it's a message to the nation যে জাতীয় পার্টির তোমরা এত অবহেলা করবা না, আমার কাছে মনে হয়। এবং সামনে যদি জাতীয় পার্টি আপনার ইয়ে করে, কি বলে, দুইটা দাবি আনে, দুইটা দাবি ইতিমধ্যে বলতে তারা বলছে পিআর পদ্ধতি তারা চেয়েছে, জাতীয় পার্টি এই কথা বলেছে পিআর পদ্ধতির কথা। আচ্ছা, যদি না বলে থাকে বলে, আরেকটা যদি বলে যে তত্ত্বাবধায়ক সরকার, যেটা আসার সম্ভাবনা আছে, যেটা অলরেডি তারা কথা শুরু করছে, এবং এই আন্দোলনের নামে তারা মাঠে না, আপনারা নিশ্চিত থাকেন ব্যাপক তাদের মিছিল খুব বড় হবে, এবং এই তাদের পিছনে যারা থাকবে তারা কারা আপনি বুঝে নেন। কারণ যাদেরকে সে শেল্টার দিচ্ছে, দীর্ঘ স্বীকৃতি দিচ্ছে, বিরোধী দল হিসেবে থাইকা সরকারি হিসেবে স্বীকৃতি দিচ্ছে, ন্যাচারালি পিছনে তারা থাকবে। সুতরাং খুব একটা টার্ময়েল সিচুয়েশন বাংলাদেশে আবার আসতেছে, এবং জাতীয় পার্টির মিছিল দেখবেন সাংঘাতিকভাবে রক্ষা করা হবে এবং খুব প্রপারলি। এবং এই নূরের উপরে যেটা করছে সেটা দিয়ে একটা বার্তা, অনেকেই যাবেন এখন জাতীয় পার্টির কে এই কর্মসূচি নিষেধ করার জন্য মিছিল করতে কিংবা তাকে ব্যান্ড, আমি ব্যান্ড বলেন মিছিল, সব রাজনৈতিক সিদ্ধান্ত। পাশাপাশি আরেকটা কথা বলি যে আমরা সবসময় বলতেছি এই তত্ত্বাবধায়ক সরকার অনির্বাচন মানে কি নির্বা ইয়ে রাজনৈতিক সরকার না, আমি একমত। রাজনীতিবিদরা বলেন যে রাজনীতিবিদদের কাছে দেশ নিরাপদ, তাদের কমিটমেন্ট থাকে, বরং কমিটমেন্ট থাকে, কমিটমেন্ট নাই ইউনূস সাহেবের, আমি ধরে নিলাম। কিন্তু আমরা যে রাজনীতিবিদরা চলে গেল ক্ষমতার থেকে, তাদের কি কমিটমেন্ট পাচ্ছি আজকে? এই যে মান্না ভাই একটা কথা বললো, এমন একটা কথা শুনি নাই যে আমরা অনুতপ্ত, আমাদেরকে ক্ষমা করে দাও, বরং এমন কথাও শুনি আমার কি দোষ, আমি কি অপরাধ করেছি, আমার জীবনটা আমি শেষ করে দিয়েছি দেশের জন্য, এই কথা বলে। এবং তারপরে যখন আমরা দেখি যে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে, no doubt about it, জাতীয় পার্টি শেল্টার পাচ্ছে, রাষ্ট্রপতি শেল্টার পাচ্ছে, আমি রাষ্ট্রপতি, আমার কথায় রাষ্ট্রপতি সরবে না, কিন্তু I am talking the reality. তো আপনি যদি একটা দেশ চালাইতে চান, ইউনূস সাহেব দেশ চালাবেন বা যেই চালান, মান্না ভাই কালকে চালাক না, যে মান্না ভাই আমি বসাই দেই, যে শাহাবুদ্দিনও থাকবেন, আর শেখ হাসিনার যারা যাদেরকে যাদেরকে বিভিন্ন পদে বসাই গেছে ভাইটাল বড় বড় পদে, তারাও থাকবে জাতীয় পার্টি, আমি দেখি সে চালাইতে পারে কিনা। এই যে বারবার আমরা বলি জাতীয় পার্টি, তার জাতীয় পার্টির কাছে মানে রাজনৈতিক দলের কাছে নিরাপদ। আমি যদি খুব সূক্ষ্মভাবে বলি, সব নির্বাচন বাদ দেন, চোদ্দো, আঠারো, চব্বিশ আমি বাদ দিলাম, এটা নির্বাচন ধরলামই না। আমি যদি নাইনটিন নাইনটি ওয়ানে আসি, আমি যদি নাইনটিন নাইনটি সিক্সে আসি, আমি দুই হাজার একে আসি আর দুই হাজার আটে আসি, এই নির্বাচনগুলো তো মান্না ভাই টু সাম এক্সটেন্ট গ্রহণযোগ্য নাকি?
বাংলাদেশের ইতিহাসে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে হয়েছে। কিন্তু সেই নির্বাচিত সরকারগুলোর অধীনে কি কি হয়েছে আপনি বলেন তো?
জি
একুশ আগস্টের আগস্টের গ্রেনেড হামলা হয়েছে, আপনার সেনা অফিসার হত্যা হয়েছে সাতান্ন জন, শাপলা চত্বর হত্যা হয়েছে, আয়নাঘর হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। মুক্তিযোদ্ধা মানে কি? মুক্তিযোদ্ধা মানে হইল অলওয়েজ যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। ওই দলের ভিতরে মুক্তিযোদ্ধারাও ছিল। সেই মুক্তিযোদ্ধারা কি একবার প্রশ্ন রেজ করছে যে তোমরা জিয়াউর রহমানের খেতাব টেনে নিচ্ছ কেন, কিংবা আয়নাঘর হচ্ছে কেন, কিংবা শাপলা চত্বরের লোক হত্যা হইল কেন, কিংবা চব্বিশে যখন ছাত্ররা বিজয়ী হইল তখন কি সেই মুক্তিযোদ্ধা এসে তাদের জড়ায় ধরছিল? এটা হলো বাংলাদেশ।
জি
দেশকে আগে রাষ্ট্র বানান, দেশ এখনো রাষ্ট্র হয়নি। বারবার বলছি, যে দেশ এইভাবে চলে সেটা রাষ্ট্র নয়। আগে রাষ্ট্র বানান এবং ইউনূস সাহেবের দোষ দেন, এক্স ওয়াই জেডের দোষ দেন, বাদ দেন। আপনার সব রাজনৈতিক দল তো ইউনাইটেড হইতে পারেন নাই।
জি।
ইউনাইটেড হইতে পারলে তো ইউনূস সাহেবের আমার লাগেই না।